নাম কি?
নাম তোমার কি?
নাম তোমার কি?
আরে ভাই এই ইয়ে বিশাল মানে পাগল হয়ে গেছে ভাই।
নাম না করলে আমার বাসা দিয়ে যাবো কেমনে?
নাম না করলে আর বাদ দিয়ে দাও কেমনে? দেখি আমি রাস্তা কিভাবে ভুল করি। আরে একদিনও রাস্তা ভুল করবো না, চিহ্ন থিয়া থিয়া যাবো। হ্যাঁ, নিজের বাড়ি নিজে চিনা পারি না রে, যে রাস্তা দিয়ে যায় সে রাস্তা আর ভুলে যায় আমি।
হ্যাঁ স্যার, এই কি ব্যাপার তুই এসব কি দিচ্ছিস?
হ্যাঁ ভাই,
কি কি ব্যাপার, সমস্যা কি তোর?
ভাই তোমরা মেলা মানুষেরই যারা আছেন এই রাস্তা, সে আমি যে রাস্তা দিয়ে যাই ভাই পড়ার মন থাকে না, আমি রাস্তা চিনা পাই না, চিহ্ন দিয়ে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই শোন শোন, না না শোন, তুই চিহ্ন দিচ্ছ বেশ ভালো কথা, তুই এটা কিসের চিহ্ন দিচ্ছ?
হ্যাঁ, আসার সময় আবার এই চিহ্ন দেখে দেখে
এই যে পাতা পাতা চিহ্ন যে দিলু, আরে এই বাড়ির যদি একটা মনে কর যে একটা খাসি পাড়া আছে বকরি, এই তো মুখ দিলে চলে যাবে বাড়িতে, তো তুই তুই মানুষের বাড়িতে ঢুকবো নাকি তাহলে?
এ হে, এই জন্যে ভাই ওই যে সেদিন বিচার বসালো না, কলো যে ওই তুই অন্য মানুষের বইয়ের ঘরত যা ঢুকিস গা।
হ্যাঁ তোর মাথা বুদ্ধি দেয়নি আল্লাহ? হ্যাঁ
আমি তো চিহ্ন ঠিকই দিয়ে গেছি, মনে হয় কারি ছাগলে এই পাতা লিয়ে যায় অন্য রাস্তার থসে,
নিবে মুখ
ওই রাস্তাতে ঢুকে যায় অমুকে ওর বইয়ের ঘরত আমি ঢুকেছি।
যাবে না, যাবে না,
আল্লাহ বলে দোষ নাই, সেদিন একটা গ্রামবাসী মিলা যাওয়ার বিচারটা করলো যে মানুষের ঘরত ঢুকিস। এদের মুরব্বী আসলো, এবার মুরব্বী এখন বুঝা পারছি আমার ভুল হয়ে গেছে যে কাঁচা পাতাটা থিয়া যায়, ওই ছাগলে এই রাস্তার থেকে লিয়ে যায় ওই রাস্তার থসে, ওই দিক দিয়ে ওর বাড়িতে ঢুকে।
হ্যাঁ হ্যাঁ, এখন বুঝতে পারছি। তুমি পাতা ধুবে ধুবে শুকনা পাতাটা ধুবে না, এই ছাগলে খাওয়া নিলে তুমি কেমনে
তাহলে দাও তো ভাই পিটন খাওয়া।
কি করবো ভাই, আমার মাথা
যাবে? এখন এই এই পাতাটা যদি আরেক রাস্তা হয়, তুমি আরেক রাস্তা দিয়ে বাড়ি গেলে পারে।
ধর ধর ধর, এই বকরি খাস, এটা পিটন খাওয়া কাজ করিস তুই,
এগুলো মার খাওয়ার রাস্তা কাম করো না।
আমার
এইসব কাজ করিস না,
বাড়ি থেকে বাড়ানোর সময়
মনে থাকে, আমি আমি যে রাস্তা দিয়ে আসি
সেন্স না।
বাড়ি থেকে বাড়ানোর সময় শুকনা পাতা লিয়ে বাড়াবে।
ওই রাস্তা আমার মন থাকে না, আমি কেমনে আবার বাড়িতে যাবো কও?
এই শুকনা পাতা ছাগলও খাবে না, মানুষও নেবে না।
একটা করে ইট নিস, ইট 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 হয়
এটা ইট,
কেমন
পাগলা কোনটা? না না হবে না, ইট ঠিয়ে ঠিয়ে চলে যাবো পাগলা। আর নাহলে থুম গুনে রাস্তা করে থুম কারেন্ট থুম গুনে গুন পর যাবো। কয় থুম পত্র বাসা
খুব বিপদে পড়ে আছি ভাই, আমি রাস্তাঘাট চিনা পাই না। এখন না যে পাতা দিয়ে আলছি, আবার এটা দেখে দেখে আমার বাড়িতে যাওয়া লাগবে।
ছাগলে খালি তো আর যাওয়ার হবে না,
এই জন্য তো সেদিনে
ভাই।
মানুষের বাড়ি যাবে।
বিচার বলা আছে মানুষের ঘর ঢুকেছি।
ভাই এসে আমার বেনের সমস্যা আবার হয়েছে নাকি দেখালে বড় ভাই জিজ্ঞেস করলে
তাহলে কাঁচা পাতা আর দেবে না, হয় শুকনা পাতা নাহলে ইট দিয়ে দেবে, রাস্তা দিয়ে দেবে।
ওর বড় ভাই জিজ্ঞেস করলো ভাই আমার বেনের সমস্যা হলো নাকি আবার?
এ ভাই আমার হাতত পাতা কে,
চেনা মানে বেনের সমস্যা হয়েছে ভাই।
পেনের সমস্যার জন্য কি
আমি কোনটি যাচ্ছি,
এবার বড় ভাই জিজ্ঞেস করলে ভাই চেনা মানে বেনের সমস্যা হয়েছে।
তুমি কি দোকানে যাচ্ছ না বাসার যাচ্ছ না কোন দিকে যাচ্ছ?
পাতা কোথ থেকে এলো?
এবার তোর নাম কি বলতো, নাম কি বলতে তোর নাম মনে আছে? তোর নাম কি?
নাম কি?
আম সারিছে ভাই, আমি বলি তোর বেনের সমস্যা হয়েছে, আর আমাকে তোর নাম কি?
নাম কি?
নাম তোমার কি?
নাম তোমার কি?
আরে ভাই এই ইয়ে বিশাল মানে পাগল হয়ে গেছে ভাই।
নাম না করলে আমার বাসা দিয়ে যাবো কেমনে?
নাম না করলে আর বাদ দিয়ে দাও কেমনে?
আমার তো কথা বলছে ভাই না
আরে অক্সিনস না, আরে উত্তর পাড়ার মতিনের পোলা এটা, আলা মেন্টাল মেন্টাল।
আরে শালা
এই
কি তাল?
বেঙ্কাল।
ওই
ভাই ওরা পাগল, ওরা পাগল, আমার কিনা মারেনি
ঠিক আছে, চ চ চ বাচ্চা।
পাগল।
আচ্ছা।